আসসালামু আলাইকুম। বর্ষাকাল চলে যাচ্ছে, বাট এখনও ইলিশ খাওয়া হয়নি, মনটা সেজন্য অনেক বেশি খারাপ। ভেবে চিনতে বাজারে চলে গেলাম আর দেখে শুনে মধ্যম সাইজের দুইটা টাটকা ইলিশ নিয়ে আসলাম। মধ্যম সাইজের ইলিশটা খাইতে অনেক বেশি মজা, কারণ এটার মধ্যে অল্প পরিমাণে ডিম থাকে, তেল উঠে অনেক। এছাড়া এর থেকে একটু বড় সাইজের কিনতে গেলে না অনেক চড়া দামে কিনতে হইতো। তো আমার কাছে মনে হইলো মধ্যবিত্তদের জন্য মধ্যম সাইজের ইলিশ মাছই সেরা। বাজার থেকে টাটকা মাছ এনে কেটে কুটে ধুয়ে আমি মশলা মেখে নিয়েছি। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর সরিষার তেল দিয়ে ভালো করে মেখে ফ্রাইং প্যানে সরিষার তেল দিয়ে একে একে মাছের পিসগুলা দিয়ে দিয়েছি। মাছের পিসগুলা দেওয়ার পরই দেখতে পাইলাম যে একদম তেলে ভরে গিয়েছে। সেই সাথে নাকে ভেসে এলো ইলিশ মাছ ভাজার সেই পরিচিত ঘ্রাণ, যা আমাকে সেই ছোটবেলায় ফিরিয়ে নিয়ে গিয়েছে। এরপর কিছু শুকনা মরিচ, পেঁয়াজ ভেজে ইলিশ মাছ ভাজার উপর ছেড়ে দিয়েছি। আর দেখতে কি যে লাগছে, মনে হলো সবগুলো মাছ ভাজা আমি একাই খেয়ে ফেলি, কিন্তু তা কি করে সম্ভব? কারণ এখন যেটা দাঁড়াইছে, ইলিশ মাছ হচ্ছে মধ্যবিত্ত পরিবারের স্বপ্ন। এত বেশি দাম যে স্বাদ থাকলেও সব সময় কেনার সামর্থ্য থাকে না। তো যখনই বাড়িতে ইলিশ মাছ আনা হবে, পরিবারের সবাইকে নিয়ে মিলেমিশে খাওয়াটাই কিন্তু অনেক বেশি বেশি আনন্দের। এদিকে আমি কিন্তু লেজ ভর্তাও বানিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে মাছ ভাজা, ভাজা মাছের তেল, লেজ ভর্তা, শুকনা মরিচ, কাঁচা মরিচ, লেবু, উফ, এর চেয়ে মজার খাবার দুনিয়াতে আর হইতেই পারে না। আমার কাছে এই মাছটাই সবচেয়ে বেশি সেরা মাছ।